আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজ ষষ্ঠ দিন। আমি রিয়াদুস সালিহিনের প্রথম খণ্ডের 332 নম্বর হাদিস আপনাদের সামনে পাঠ করব। হজরত সালমান ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যখন তোমাদের কেউ ইফতার করে তখন সে খেজুর দ্বারা ইফতার করবে, কারণ তাতে কল্যাণ রয়েছে। যদি সে খেজুর না পায় তবে সে পানি দ্বারা ইফতার করবে, কারণ তা পবিত্র। তিনি আরও বলেছেন, মিসকিনকে দান করা সদকা হিসেবে গণ্য। আত্মীয় স্বজনকে দান করলে দুটি পুণ্য পাওয়া যায়। একটি হলো দান করার পুণ্য, দ্বিতীয়টি হলো আত্মীয়তার সম্পর্ককে হেফাজত করার পুণ্য। তিরমিজি শরীফ। আল্লাহ তাআলা আমাদেরকে এ হাদিস মনে রাখার এবং তদনুযায়ী আমল করার তৌফিক দিন। আসুন আল কোরআন ও হাদিসকে আঁকড়ে ধরি, আল্লাহর নির্দেশ অনুযায়ী জীবন গড়ি। আমিন।